হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে আসছি আজকে একটি বাথরুমের পানির লাইনের সকল ফিটিংয়ের কাজ কিভাবে করা হয় সেটি আপনাদেরকে দেখানো হবে। তো আমাদের মাঝে আছে আজকেও দেখতে পাচ্ছেন সাইফুল ভাই। তো আমরা বাথরুমের ভিতর চলে আসলাম, এসে উনি ফিতা দিয়ে পাইপ মেপে কেটে তারপরে এক একটা ফিটিং পোলোর থেকে
ফ্লোর থেকে কতটা রাখবেন?
আপনাদেরকে দেখাবো। এখন পোলোর থেকে কয় ইঞ্চি উপরে আপনার বালতির ট্যাপ দিলে হবে। এই যে দেখতে পাচ্ছেন ফিতে ধরা আছে, তো 28 ইঞ্চি আছে। 28 ইঞ্চির মাথায় আপনারা বালতির ট্যাপটা করবেন। আর ওইখানে যে বদনার ট্যাবের যে লাইনটা দেখছেন ফিতের মাপ, ওটা হচ্ছে 11 ইঞ্চি। তো 11 ইঞ্চি রাখবেন, তাহলে সঠিক মাপ অনুসারে আসবে। আর পোলোর থেকে ঝর্ণার ছাবির উচ্চতা আপনার হবে 45 ইঞ্চি। তো 45 ইঞ্চি হইলে আপনার মনে করেন ছোট হোক বড় হোক সকলেই আর কি হাতের নাগালেই ব্যবহার করতে পারবে। ওটাই আপনার সবথেকে সঠিক মাপ।
না,
তো এক এক করে আপনাদেরকে ফিটিংগুলো এক মাথা থেকে কমপ্লিট করে দেখানো হবে, তো আপনারা দেখতে। তো দেখুন কিভাবে আঠা লাগিয়ে ফিটিং করা হচ্ছে। তো সাইফুল ভাই ফিটিং করছে, আপনারা দেখছেন। আসলেই আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না, এবং টেনে টুনে দেখলে আসলেই আপনারা নতুন যারা ভাইরা আছেন আসলে এই ভিডিওটা সম্পূর্ণভাবে বুঝতে পারবেন না। তো প্রথম থেকে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আপনি পরিপূর্ণ ধারণা করতে পারবেন এবং অন্য জায়গায় কাজটাও করতে পারবেন।
দাঁড়াও, চালাইনি, আঠা লাগাই।
দেখুন বালতির ট্যাবের পাইপটা আঠা দিয়ে কালেকশন করে দেওয়া হয়েছে। এর আগে বদনার ট্যাবের পাইপটা কালেকশন করা হয়েছে। এবার এপাশে কালেকশন করা হবে টির সঙ্গে। টি থেকে উপর দিয়ে ঝর্ণার চাবির লাইন পর্যন্ত চলে যাবে, ওখান থেকে শাওয়ারিংয়ে চলে যাবে, শাওয়ারের যে পয়েন্টটা হবে ওখানে চলে যাবে। তো দেখতে থাকুন। তো দেখুন ঝর্ণার চাবির নিচ দিয়ে যে টিটা উপর দিকে উঠছে, তো ওটাতে পাইপ দিয়ে আঠা লাগিয়ে দেওয়া হয়েছে। এবার দেখেন টি থেকে পাইপে আঠা লাগিয়ে আর ঝর্ণার চাবির লাইনে পাইপ কালেকশন দেওয়া হচ্ছে। তো এবার এখান থেকে আপনার উপরে শাওয়ার লাইনের একটা পয়েন্ট হবে ঝর্ণার চাবি থেকে, তো সেই পাইপটা কালেকশন করা হবে। শাওয়ারের লাইনটা কমপ্লিট হয়ে গেল আঠা দিয়ে।
কমপ্লিট
তো এখন আমরা পাইপটা বেঁধে দিব। তো আমরা পাইপ ফিটিংয়ের আগে কাটার সাথে আপনার ওয়্যার বেঁধে দিছি, দিয়ে মেরে দেওয়া হয়েছে। তো ওইটা দিয়ে পেঁচিয়ে দেওয়া হচ্ছে, ওই দেখুন, যাতে পাইপটা ঝুঁকে না পড়ে। তো এটাও দিবেন, তাইলে আপনার প্লাস্টার মিস্ত্রি যে ভাইরা যারা আছে তাদের ক্ষেত্রে সুবিধা হবে। এই দেখুন হাফ ইঞ্চি ডেড ক্যাপ অথবা বোন ফ্ল্যাগ, যে যাই বলুন, এক একজন এক এক নামেই বলে। তো যাদের এখানে যে নাম থাকে সেই নামেই তারা দেখা যাচ্ছে পরিচিত। তো দেখতে পাচ্ছেন ট্যাঙ্কি থেকে যখন লাইনটা ছেড়ে দেওয়া হবে তখন এর ভিতরে পানি প্রবেশ করলে আপনার পানিটা চারিদিকে ছড়ায় যাবে না, যার জন্য এটা দেওয়া। আর যখন bathroom কমপ্লিটের পরে আমরা ফিটিং করব তখন এই বোন ফ্ল্যাগটা প্যাঁচটা উঠায় ট্যাব লাইন করে দিব।
চলে যাবে না।
তো বালি চুলি যাওয়ার ভয় থাকবে না প্লাস্টার করার সময়, সব দিক থেকেই সেভ আর কি। এবারে দেখছেন আপনার ওই কর্নারের এলবো দিয়ে আপনার যে পাইপটায় আটা লাগিয়ে আপনার উপর দিকে নেওয়া হয়েছে, ওই যে একটা এলবো দেখছেন। তো ট্যাঙ্কি থেকে ওই এলবো হয়ে ওই পাইপ হয়ে নিচের দিকে আপনার এই বাথরুমের ভিতরে পানিটা প্রবেশ করবে। তারপরে আপনার এই এলবো হয়ে টি পর্যন্ত আসবে। টি থেকে উপর দিকে যে পাইপটা গেছে, এই যে ঝর্ণার চাবি, ঝর্ণার চাবিতে আসবে, চাবি দিলে উপর দিকে যে শাওয়ার হয়ে পানি পড়বে। আর টি থেকে এই সাইড দিয়ে যে এপাশে এসে আরেকটা লাইনের মুখ দেখতে পাচ্ছেন, তো এটাই বালতির ট্যাপ হবে। আর এপাশে সরে এলবো হয়ে নিচের দিকে যেতে গেছে, এটা হচ্ছে বদনার লাইনের। তো আমাদের ভিডিওটা যারা নতুন ভাইরা আছেন তাদের জন্যই করা, যারা আসলে কাজ বুঝতে আপনারা অসুবিধায় পড়ছেন কিংবা কাজ করতে ঝামেলা পূর্ণ হচ্ছে, তো আমাদের এই ভিডিওটা দেখে আপনারা উপকৃত হবেন। এই লাইনটা শুধু ঠান্ডা পানির লাইন, তো যারা শুধু ঠান্ডা পানির লাইন করবেন তারা এভাবেই করবেন।
তো এখানে গরম পানির লাইন নাই, যার কারণে আমরা এভাবে করছি। তো আপনারা শুধু ঠান্ডা পানির লাইন করলে এভাবেই করবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা পুরোপুরি সুন্দরভাবে কমপ্লিট করা হলো। তা আপনারাও কাজ করলে এভাবে পুরোপুরি সুন্দরভাবে কমপ্লিট করবেন। আর আমাদের ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। তো আল্লাহ হাফেজ।